চমৎকার চমৎকার চমৎকার। আমি আমি মহিষাসুর বদলা চাই, বদলা বদলা চাই, আমি বদলা চাই। ছলে বলে কলে কৌশলে এইভাবে হোক না কেন আমাকে বদলা দিতে হবে। বদলা বদলা বদলা। ইন্দ্রদেব, তুই আমার বংশকে ধ্বংস করেছিস, আর আমি যেভাবে হোক না কেন একদিন তোর ইন্দ্রলোককে দখল করে ওই রাজমুকুট মস্তকে পড়ে আমি হব স্বর্গ সম্রাট মহিষাসুর। হ্যাঁ, আমি হব মহিষাসুর। তাই দেবতারা ছলনা করে অমর হয়ে গেছে, আমাদের আমাদের মৃত্যু হবে না। হ্যাঁ, আমাদের মৃত্যু হবে, মৃত্যু মৃত্যু। না না না, আজ এভাবে ওই অসুররা কখনোই ওই দেবতাদেরকে ক্ষমা করবে না। তাই যেভাবে হোক না কেন আমি ওই দেবতাদেরকে আক্রমণ করতে হলে ব্রহ্মকে সাধনা করতে হবে। ব্রহ্মকে সাধনা করতে পারলে তার কাছ থেকে আমি অমরত্ব লাভ করবো। হ্যাঁ, অমরত্ব অমরত্ব আমাকে লাভ করতে হবে। তাই যেভাবে হোক ওই পুষ্পাঞ্জলি নিয়ে কঠিন সাধনা করতে আমি সাধনায় এগিয়ে চলি। হ্যাঁ, দেখা দাও, দেখা দাও ব্রহ্মদেব, তুমি দেখা দাও, কোথায় তুমি? ওম ব্রহ্মদেবায় নমঃ। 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 মহিষাসুর। কি কি ব্রহ্মদেব, ব্রহ্মদেব প্রণাম শ্রীচরণে ব্রহ্মদেব। কল্যাণ হোক মহিষাসুর, তুই ব্রহ্মদেবকে প্রসন্ন করেছিস। বল, কি চাইছিস তুই আমার কাছে? ব্রহ্মদেব, আপনি কি সত্যি প্রসন্ন হয়েছেন?
হ্যাঁ, আমি তোর সাধনায় প্রসন্ন হয়েছি।
ব্রহ্মদেব, যদি সত্যি আপনি প্রসন্ন হয়ে থাকেন তবে দিন দিন ব্রহ্মদেব, দিন আমাকে, দিন আমায় চির অমরত্ব আপনি দান করুন।
অসম্ভব, তোরা অসুর বংশ, তোদের মৃত্যু অবশ্যই হবে।
ব্রহ্মদেব,
তাহলে শুনে রাখ, তোরা তোরা কখনোই অমর হতে পারবি না।
তাহলে আপনি আমার সাধনায় প্রসন্ন হয়েছেন, কেন আপনি আমাকে বরদান করছেন না ব্রহ্মদেব?
শোন, তোর সাধনায় প্রসন্ন হয়েছি, কিন্তু তুই অন্য কোনো বর আমার কাছে চা, আমি তোকে অবশ্যই আমি দান করব।
ব্রহ্মদেব চাই না। ব্রহ্মদেব, মনে পড়ে দেবতার কি ছলনা করেছিল? স্বয়ং বিষ্ণুদেব মোহিনী রূপ ধারণ করে আমাদের বংশের অসুরদের কাছ থেকে ওই অমৃত পান করে তাই তারা হয়েছে অমর, আমরা হতে পারিনি অমর। আজকে সমুদ্র মন্থন থেকে অমৃত আমরাই পেয়েছিলাম, অসুররা পেয়েছিল, আর ছলনা করে দেবতারা পান করেছিল। হ্যাঁ হ্যাঁ, তাই দেবতাদের মধ্যে লুকিয়ে আমাদের অসুররা ওই অমৃত কিছুটা পান করতে গেছিল। স্বয়ং নারায়ণ তাদেরকে ওই বেদের মধ্যে যাওয়ার আগে তাদের চক্র দিয়ে তাদের দুটো গলা কেটে ফেলে দিয়েছিল। সেখান থেকে সবজির সৃষ্টি হয়েছে, পেঁয়াজ রসুন। হ্যাঁ,
হে মহিষাসুর, একটা কথা মনে রাখিস, আমি ব্রহ্মদেব, অন্য কোনো বর চা অবশ্যই দেব।
চাই না, চাই না, চলে যান, চলে যান। আমি যতক্ষণ অমরত্ব না পাবো আমি সাধনা চালিয়ে যাব, চালিয়ে যাব। ব্রহ্মদেব প্রণাম। ব্রহ্মদেব। এই ত্রিদেব সর্বশক্তিমান, এই ত্রিদেব সর্বশক্তিমান। হ্যাঁ, তাই এবার বিষ্ণু আরাধনা আমি যেভাবে হোক ছলে বলে কলে কৌশলে শুধু অমরত্ব আমার চাই। অমরত্ব কি করে পাবো আমি অমরত্ব? সেই সেইভাবে আমি সাধনা শুরু করছি। কোথায় বিষ্ণুদেব, কোথায় বিষ্ণুদেব?
বিষ্ণুদেবায় নমঃ। ওম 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 বিষ্ণুদেবায় নমঃ। মহিষাসুর, ওরে মহিষাসুর, আমি বৈকুণ্ঠধারী নারায়ণ তোর সাধনায় তোর কাছে ছুটে এসেছি। বল, তুই আমার কাছে।